ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কি নাম জান আপনার?
আমার নাম মোহাম্মদ হাসেম বিশ্বাস,
হাসেম বিশ্বাস। আব্বার নাম?
মোহাম্মদ আমজাদ বিশ্বাস,
আমজাদ বিশ্বাস। গ্রাম?
গ্রাম উত্তর নারায়ণপুর।
উত্তর নারায়ণপুর। আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি ভাই, এই জায়গার নাম কি?
এটার নাম বৈডাঙ্গা,
বৈডাঙ্গা। মাঠের নামটা কি?
মানে বৈডাঙ্গার মাঠে বলা হয়।
বৈডাঙ্গার মাঠ। তো যাই হোক, আমরা এখন ভুট্টা দেখছি, কি ভুট্টা ভাই এটা?
এটা হাসান 55।
হাসান 55। এই বছরের প্রথম
জি, এই বছরে প্রথম এটা লাগানো।
এটা লাগানো। এবং আমরা আজকে মঙ্গলবার কথা বলছি, 4 তারিখ, 4 হলো বা মার্চ, আজকে 3টা রোজা চলছে ইনশাল্লাহ।
জি, 4 মাস।
তো যাই হোক, আপনি কি মনে করছেন ভাই এই যে হাসান 55 ভুট্টা আমরা দেখছি আজকে?
বছরের প্রথমে লাগানো হয়েছে তো, এটা মাঠের আগে লাগানো হয়েছে তো,
জি, একটু জোরে কথা বলেন।
মাঠের আগে লাগানো হয়েছে এটা। এখন দেখা যাক, প্রায় শেষের দিকে, পাকার শেষের দিকে, হয়তো আর 4-5 দিন লাগবে আর কি। তারপরে মাড়াই টাড়াই করে দেখা যাক।
কিন্তু এর জাতের বৈশিষ্ট্য ভালো আর খারাপ এই দিকগুলো একটু বলেন।
জাতের বৈশিষ্ট্য তো প্রথম থেকেই ভালো দেখা গিয়েছিল, 100-র ভিতরে 95% বেরোয়ছিল বীজ আর কি।
কিন্তু তা তো পানিতে ডুবেছিল 2 দিন 3 দিন।
হ্যাঁ, পানিতে ডুবে থাকে ভুট্টাটা নষ্ট হয়েছে, প্রথমে 2 দিন ডুবেছিল।
আচ্ছা, এখন ডুবেছিল, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ জমি ভাঙেননি।
একটু মারে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
কিন্তু এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মশা এখন প্রায় হয়ে গেছে, 4-5 দিন পরে ভাঙবেন।
হ্যাঁ, জি জি,
কিন্তু আমরা দেখছি প্রত্যেকটা ভুট্টার মশার মাথা খাওয়া, এইটা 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 কেন হয়?
এটা পাখিতে খেয়ে গেছে, এটা আগুনি ভুট্টা তো, যার কারণে পাখির তো আর খাদ্য নাই মাঠে অন্য কিছু।
জি জি।
এখন সব পাখি এসে এখানেই খাদ্য সংগ্রহ করছে।
তো তাহলে তো ফলনটা সেরকম ভাবে হবে না ভাই।
না না, এখন কিছু করার নাই।
আচ্ছা, আরেকটা কথা বলি, সে এটা একটা মায়ের একটা পাখিতে খাচ্ছে, এটা একটা আরেকটা বৈশিষ্ট্য বলেন যে আর একটু কারণবশত ফলন কম হবে, সেটা কিসের কারণ ভাই?
হ্যাঁ, আর একটু কারণবশত ফলন কম হবে। প্রথম এই পাখিতে খেয়েছে, দ্বিতীয় আগে আগে পাতা ভেঙে ফেলা হয়েছে, কারণ আগে পাতা ভাঙা হয়েছে এই জন্যই এই জমিটা আবার ধান রোপণ করা হবে।
ধন্যবাদ ভাইকে। আমি একটা জিনিস বলি যে আমরা রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি, ভিডিও খুব বেশি বড় করবো না, কিন্তু একটু মাঝখানে যেয়ে আমরা একটু দেখি ভাই, আপনি ওখানে একটু ঘোরেন বা মশাটা আমার একটু ভালো করে দেখান। দর্শকের উদ্দেশ্যই দেখা যাচ্ছে যে মশাটা আপনি দেখাচ্ছেন না ভাই।
জি জি
তা যাই হোক, আমরা এই যে এখন দেখতে পাচ্ছি জমিতে মশা রয়েছে, আমরা মাথাটা নষ্ট করছি না এই কারণে যে যেহেতু এখন নষ্ট করলে এখনো 5 দিন পরে ভুট্টাটা কাটবে, বাসায় নিয়ে যাবে, তো সেই হিসাবে মোটামুটি খুবই সুন্দর হয়েছে না ভাই?
জি জি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তো যাই হোক ইনশাল্লাহ আমরা তাহলে আজকে আমরা কথা বলছি 4 মাস,
এই বছর হিসাবে খুব ভালো হয়েছে। জি জি, 4 মাস
আজকে হলো তৃতীয় রোজা চলছে আমাদের।
দ্বিতীয় রোজা।
তো যাক, ধন্যবাদ হাসিম ভাইকে। আমরা আরও মাঠ দেখবো যেগুলো এটা আগাম, একটু লেটার মাঠটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।